তো দুটো লোক কাজে এসছে, কি জন্য এসেছে তো তোমরা সবাই জানো। তো ওই জন্য সকাল সকাল একটু টিফিন করছি। আজকে টিফিনে কুমড়ো আলুর তরকারি আর মুড়ি আর চা দেওয়া হয়ে গেছে। দেখো ও রান্না হয়েছে, হয়েছে নাড়া হয়েছে। তো কুমড়ো আলুর তরকারি একদম হালকা করে করবো, ঝাল দেবো না, কারণ আগের বারে ঝাল ওরা একদম হয়তো নিশ্চয়ই কম খায়, একদম কম বলতে গেলে। তো ওই জন্য একদম অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিয়েছি, আর দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে। আমাদের গাছের কাঁচা লঙ্কা, ওটা তোমাদের দেখাচ্ছি কত কাঁচা লঙ্কা হয়েছে। মাম দে, পুড়ে যাচ্ছে, দে তুই হাই কর, তুই হাই কর বল। দেখো কত লঙ্কা হয়েছে, আমার মেয়ে তুলতে শুরু মাম ঝাল, খুব ঝাল এই লঙ্কা, এগুলো ঝালি লঙ্কা একটা দিলে মনে হয় খুব ঝাল হয়ে যাবে। আমি সব থেকে মোটা মোটা যে লঙ্কা সেই লঙ্কা একটা তুলছি, বেশি দেবো বেশি দেবো না। চলো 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 চলো, হাত দিস না। এই দুটো তুলেছি তাই মনে হয় অনেক ঝাল হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে সকালবেলা আমি সাতটার সময় চান করে নিয়েছি, আর এখন বাজে প্রায় দশটার মতো। তো সকালবেলা স্নান করে নিয়েছি, ওরা চুলগুলো কেমন হয়ে রয়েছে। আর আজকে দুদিন বৃষ্টি হচ্ছিলো বলে যে ফার্নিচারের রংটা করছিল সেটা হয়নি, তো দুদিন বৃষ্টি হচ্ছিলো বলে আসেও নি ওরা। তো আজকে ফাইনালি একটু রোদ উঠেছে, দেখো বাইরে। আমি জামা কাপড়গুলো সব তুলে এনেছি। আর কালকে মেয়েটার এত শরীর খারাপ ছিল যে কারণে ও বমি করছিল, তো ওই লোকগুলো দুপুরবেলাতে খাবে, তো ওই জন্য আমার শাশুড়ি মা বাজারে গেছে, বাজার থেকে কি বাজার এনেছে দেখা যাক। আর রান্না একবার হয়ে গেছে, শিং মাছের ঝাল একটু করা হয়েছে, আর হয়েছিল ভাত, আমার শ্বশুর শ্বশুর নিয়ে চলে গেছে অলরেডি। আর আজকে একটু বৃষ্টিটা কম রয়েছে, মানে বৃষ্টি একদম হচ্ছে না, সকালবেলা একটু রোদ, আর এত রোদ উঠেছে আর প্রচণ্ড পরিমাণে গরম। তো নিচে যাই, গিয়ে আগে ওদের জন্য তরকারিটা বানিয়ে নিই। তো কি তরকারি বানাচ্ছি দেখা যাক কি হয়। তো ওদের জন্য কুমড়ো আলুর তরকারি করে ওদের দিয়ে আসা হয়ে গেছে, এইটুকুনো রয়ে গেছে। তো আমি ভিডিও করবো সেটাও ভুলে গেছি। ফ্রিজে ওটস ভেজানো পড়েও রয়েছে, আর আমার শাশুড়ি মাকে মুড়ি আর কুমড়ো আলুর তরকারি দিয়ে খেতেও দিয়ে দিয়েছি। এবার আমার শাশুড় শাশুড়ি মা এসছে, কি আনে দেখি। তো এখানে চিংড়ি মাছ এনেছে, দুটো তিনটে চিংড়ি আমার মেয়ের জন্য। আর এদিকে এনেছে মাছ, এই চান করছে সব। এই ভেজাবি না, আমার চান হয়ে গেছে।
তো আজকে আমার দেওর হচ্ছে একা একা চাউমিন করেছে, দেখো লঙ্কা দিয়ে লাল লাল করে বেশ খানিকটা চাউমিন করেছে। চাউমিন খাবি না নিয়ে যাবি?
নিয়ে যাবো।
ও টিফিন নিয়ে যাবে আজকে। আজকে বলছি বন্ধ, কোনো স্কুলে স্যার আসবে না, তো ও বলছে না আমি যাবো, খুব মজা হবে আজকে। সত্যি কথা, পিওর না হলে খুব কিন্তু মজা হয়, বন্ধু বান্ধবের সাথে গল্প ছোটাছুটি। তো ও চাউমিন করেছে, টিফিন নিয়ে যাবে। আর আমি একবার টেস্ট করে দেখি কেমন চাউমিন বানিয়েছে। ভালো হয়েছে, কিন্তু একটু হলুদ বেশি হয়েছে। তো যাই হোক, অনেকটা শিখে গেছে ও রান্না বান্না করতে। ও একা একা সরু চাকলি করতে পারে, অনেক কিছু রান্না বান্নাও করতে শিখে গেছে অলরেডি। আর আমার মেয়ে দেখো এদিকে খেলা করছে। এবারই আসলে ও যত ছোট রানীর বাসনপত্র রয়েছে এখানে, ওই সব বাসনপত্র নিয়ে ওই বিছানায় যাবো, গিয়ে বসে বসে খেলবে। এই দেখো, এই দেখো ওই আসছে বাসন। চোর নিয়ে এসে বকবে কিন্তু, ছোট রানী এসে বকবে। গুছিয়ে রাখ, সব গুছিয়ে রাখ।
আর ভিডিওটা বন্ধ কর না, এই ফ্যানটা বল।
তো আস্তে আস্তে আমি সবজিগুলো কুটে নিই। এখানে আমি আলু কুটেছি, আলু আর ঝিঙে দিয়ে ঝোল হবে মাছের। পোনা মাছ কিনে এনেছে, পোনা মাছের ঝোল। আর ঢ্যাঁড়স আর ছোটো ছোটো চিংড়ি, যেহেতু শুধু ছোটো ছোটো চিংড়ি দিয়ে একটু ঢ্যাঁড়স চচ্চড়ি হবে। আর কাঁকরোল ভাজা নয় উচ্ছে ভাজা, যে কোনো একটা হবে। তো আস্তে আস্তে আমি সবজিগুলো কেটে নিই। মাছটা এখনও ধুচ্ছে। ও দাঁড়াও একটু,
আজকে এতে করে এনেস তো
দাঁড়া দিচ্ছি। আমি চা চিংড়িটা আনিনি, দাঁড়া জল ধুয়ে দিচ্ছি, ভালো জল।
এই ঘটে এই বালতির আজ ইয়ে করেছি, ওই ঠাকুরের পাস করে দিচ্ছে, দুধ খেয়েছি।
হুম, লাস্ট দুধ,
হুম।
জল দেবো একটু? থাক, হয়ে গেছে। তো দুধ দিয়ে গেল দুধের ঠাকুমাটা, উনি প্রতিদিন আমাদের বাড়িতে দুধ দিতে আসে। গরুর দুধ, ওনাদের নিজেদের গরুর গরুর দুধ। তো প্রত্যেক দিন উনি দুধ দিয়ে যায়।
তো ফার্স্ট টাইম আমি nykaa থেকে একটা জিনিস অর্ডার করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। nykaa থেকে কি প্রোডাক্ট এসেছে তোমাদের দেখাই, চলো। ফার্স্ট টাইম আমি nykaa থেকে order করেছি। তো ডেলিভারি বয় এসে গেছে, দাঁড়িয়ে রয়েছে বাইরে। তো কি এসেছে দেখি, আর কি এসে তোমাদের সাথেও শেয়ার করবো, চলো।
ছেড়ে দিয়েছি কি বলো?
চারশো কত? একুশ টাকা। না চারশো না
কুড়ি টাকা খুচরো হবে?
কুড়ি টাকা। না গো, খুচরো আমার ব্যাগে নেই, সব বের করে নিয়েছি। হুম হুম। তো বন্ধুরা nykaa থেকে প্রোডাক্ট এসে গেছে। আর কি প্রোডাক্ট এসেছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এটা কি প্রোডাক্ট তোমাদেরকে বলি। ফার্স্ট টাইম আমি nykaa থেকে কিছু অর্ডার করেছি, সেটা আবার বডি স্ক্রাবার, আর সেটা আবার প্লামের। প্লামের প্রোডাক্টগুলো এত সুন্দর আর এতটা দারুণ, আমার জাস্ট ওয়াও লাগে। দেখ শুকে দেখ। হুম, এখন সিল কাটা হয়নি, আমার তো স্নান হয়ে গেছে। ভাবছি দুপুরবেলা আর একবার স্নান করবো, করে এটা লাগাবো। তো তোমাদের প্লামের প্রোডাক্টগুলো কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা। তো চলো আমি রান্না করি। রান্না করতে করতে ডেলিভারিটা নিতে গেছিলাম। তো এখানে মাছ ভাজা হচ্ছে, এই মাছগুলো আর ভাজবে,
ভাজলে কি করবো?
ওই মাছগুলো করবে, একসঙ্গে করবে।
তো কোনো মাছ থেকে রেখে দিই, ছোটো কোটো কোথায়
তা আছে তো, সে যে করে মাছ রেখেছিলে
কোথায় সে কোনো কোনো মাংস মাছ আছে ওটো ওপরে।
সে গামলায় করে নিয়ে রেখে দিতে পারতে। হ্যাঁ, এখানে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে।
আচ্ছা।
এটা হচ্ছে। তো দেখো আমি আমার মেয়ের জন্য চিংড়ি মাছ সিদ্ধ করেছি, একটু নুন নুন আর হলুদ দিয়ে একটু চিংড়ি মাছ সিদ্ধ করেছি, কারণ চিংড়ি মাছটা ওর খুব ফেভারিট। যে কারণে আমার শাশুড়ি শ্বশুর যখনই বাজারে যায় ওর জন্যে একটা না দুটো বাগদা চিংড়ি আনবেই আনবে। তো চলো ওকে খাইয়ে দিই। বেশি কিছু দিইনি, টমেটো দিয়ে একটুখানি লাল লাল করে করেছি যাতে ও খেতে পারে। একদমই ঝাল দিইনি আমি, তো প্রতিবারই ওকে আমি ঝাল দিই না, কারণ খেতে পারে না, ওই জন্য বেকার দেওয়ার চেষ্টাও কোনোদিন করিনি।